প্রিয় গাইস, আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাত। আপনাদেরকে দেখাচ্ছি কলকাতা হাওড়া ব্রিজ, সম্পূর্ণভাবে দেখাচ্ছি, তলা উপর সব কিছুই আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক শেয়ার করে দেবেন। দেখুন ভাই, এইভাবে কেউ দেখায় না, আমি যেভাবে দেখাচ্ছি দেখে নিন। এই ব্রিজের তলাতে কোনো পায়া নেই, কোনো থাম নেই। দেখুন কিভাবে স্টিমার লঞ্চ যাওয়া আসা করছে, আপনারা দেখুন, দেখুন দৃশ্যটা দেখুন, দেখুন স্টিমার যাচ্ছে, বোট যাচ্ছে, সব কিছুই যাচ্ছে। দেখুন ভিডিওটা দয়া করে লাইক শেয়ার করবেন প্লিজ, আপনাদেরকে অনুরোধ করি।